মানুষ যখন কারো প্রশংসা করে তখন না খুব কম লোকে বিশ্বাস করে, কিন্তু যখন কারো বদনাম করা হয় সেটা কিন্তু এক নিমিষে সেটা বিশ্বাস করে নেয় মানুষে, জানো তো। মানুষের আর কি এটাই স্বভাব যে কারো প্রশংসা শুনতে ওদের ভালো লাগে না, কিন্তু কারো যদি বদনাম করা যায় না তাহলে কিন্তু দেখবে সবাই মানে এক নিমিষের মধ্যে বিশ্বাস করবে। আর প্রশংসা করলে শুধু ভাববে না এটা কী করে হলো, মানে সেটা শুনতে চায় না। কিন্তু কারো যদি বদনাম হয় সেটা সবাই এক নিমিষে বিশ্বাস করে নেয়, সেটা নিয়ে কেউ আর জাজ করে না। কিন্তু কারো প্রশংসা করবা তখন সেটা নিয়ে আর কি সবাই এটা ওটা বলা কওয়া করে। তা চলো, গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমাদেরও ভালোই যাচ্ছে। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরটা আমার ঘরটা এমনি ঝাড় দিয়ে নিয়েছি, আর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে এই যে কিছু বাসন ছিল রাত্রেকার, সেগুলো আর কি পরিষ্কার করে ধোয়া মোজা করে নিচ্ছি। আর আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ভালোই আছে, সেই জন্য ভাবলাম এই কাজগুলো কমপ্লিট করে নিয়ে আজকে আমার বেডের যেসবগুলো আর কি পাতা থাকে, তোমার তুষক লেপ টেপ এটা ওটা আছে অনেক কিছু কাঁথা মাথা, সমস্তগুলোকে আর কি রোদে দেবো। আজকে রোদটা মনে হচ্ছে ভালোই হবে, তো দেখা যাক, সেটা আর কি ভেবে রেখেছি। আর বাসনগুলো ধোয়া হয়ে গেলেই কিন্তু বিছানাগুলো রোদে দিয়ে দেবো। কী বলো তো, সকাল সকাল যদি রোদে দেওয়া যায় না তাহলে তোমার ভালো হয়ে একদম গরম হয়ে যাবে। আর বৃষ্টির কথা, কখন যে বৃষ্টি নেমে যাবে তার তো কোনো ঠিক নেই, সেই জন্য ভাবলাম সকাল সকাল রোদে দেওয়াটাই আর কি ঠিক হবে। আজকে ওয়েদারটা তো যেহেতু ভালো আছে সেই জন্য আজকেই ভাবলাম রোদে দেবো, সেই জন্য কাজগুলো কমপ্লিট করছি তাড়াতাড়ি। আর বিছানা কাঁথা রোদে দিতে গেলে দেখবে অনেক কষ্টই হয়ে যায়, সব বিছানা কাঁথাগুলো ভালো করে তুলে আবার গুছিয়ে রাখা। বাসনগুলো আমার মাজা ধোয়া কমপ্লিট করে এসে এই যে চা বসিয়ে দিয়েছি। এখন আমরা সবাই একটু চা মুড়ি খেয়ে নেবো। আমরা সকালের দিকে চা মুড়ি বিস্কুট এগুলো আর কি খাই।
তো চাটা হয়ে এলো, সবাইকে দেবো, দিয়ে একেবারে খাওয়া দাওয়া করে একেবারে আমার ঘরের বিছানাগুলো রোদে দিয়ে দেবো। ভেবেছিলাম এবার আর কি রোদে দেবো না, মানে বৃষ্টি আসছে তখন তোলা যাবে না, হয়তো বৃষ্টি ভিজে যাবে। তো আজকের ওয়েদারটা ভালো দেখে ভাবলাম না যা হবে হবে, সকাল সকাল দিয়ে দিই, তাহলে মানে দুপুরের দিকে আর কি তুলে নেবো বৃষ্টি আসার আগে। এটা ভেবে দেখতে পাচ্ছ আমি ঘরে চলে এসেছি, চা খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাইকে দিয়ে বাইরের সমস্ত কাজই আর কি কমপ্লিট করে নিয়েছি। এই যে বিছানার আরও অনেক কিছু ছিল, ওইগুলো সব আমি ছাদে দিয়ে এলাম, আর ওগুলো তোমাদের সঙ্গে আর কি শেয়ার করার করিনি। আর এই তোষকটা ছিল, এটা আর কি আমি নিয়ে যেতে পারবো না, প্রচণ্ড ভারী, দেখলে টেনে টেনে এখানে রাখলাম। তোমাদের দাদাকে বলবো, ও আর কি দিয়ে দেবে ছাদে। তারপরে আমি ভাবলাম বিছানাগুলো তোলা হয়েছে, ধুলো কি বলবো, এত ধুলো বিছানাতে না ধুলো হয়ে যায় খুব, জানো তো। তো ভালো করে সমস্তটা ঝাড়া মোছা করতে হবে, খাটের এই যেগুলোতেও ধুলো পড়েছে বিছানা টিছানা তুলতে গিয়ে। তো ভাবলাম একেবারে খাটটা পরিষ্কার করে নিয়ে তাহলে আর কি ভালো হবে, তাহলে ধুলোগুলো আর কি থাকবে না। তারপরে যখন রোদ থেকে বিছানাগুলো তুলে নিয়ে এসে পরে আর কি পেতে নেব ভালোভাবে। আর রোদে দেখবে বিছানা দিলে বিছানা প্রচণ্ড গরম হয়ে যায়, জানো তো। আর এইসব জিনিস প্রায়ই মুছতে হয় খাট টাট, মাঝে মাঝে আমি ধরো মুছি। তো আজকে একটু ভালো করে আরে মুছে দিলাম, যেহেতু বিছানা টিছানা নেই সেই জন্য। মেয়েরা দেখবে অনেক কিছু করবো না ভাবে, হ্যাঁ, কিন্তু তারপরেও সময় মতো সেটা আর কি করে ফেলার চেষ্টা করে। আমি যেমন দেখো ভেবেছিলাম এবার আর কিছু রোদে দেবো না, তাও বলতে বলতে আমার প্রায় সব কিছুই রোদে দেওয়া হয়ে গেছে। জামা কাপড়, ঠান্ডার সব সোয়েটার, বিছানা কাঁথা সবগুলোই আর কি আমার রোদে দেওয়া হয়ে গিয়েছে। তো ভাবলাম বিছানাটাও আর কি একেবারে রোদে দিয়েই নিই। আর এই যে দেখতে পাচ্ছ ওই তো তোষকটা ছাদে দিয়ে চলে এসেছে। আর আমি এই যে ঘরটা ঝাড় দিচ্ছি, দেখছো কত ধুলো বেরিয়েছে, যেহেতু রাস্তার ধারে ঘর, তারপরে বিছানাগুলো সমস্ত ধরো তোলা হয়েছে, দিয়ে আর কি প্রচণ্ড ধুলো দেখতে পাচ্ছ। আর ওই যে দেখতে পাচ্ছ ব্যাংক ভারটা আমার খাটের নিচে আর কি রাখি, ওটা আমার না, আমার ছেলে ওতে পয়সা জমায়। তো ভালো করে আমি প্রত্যেক দিন ঝাড় দেওয়ার সময় আর কি আমি সব মানে ঘরে যেই কোনা কাটি আছে সবগুলো একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে ঝাড় দিয়ে নিই। তাহলে কি বলো তো, মানে একদিন অনেক নোংরা পরিষ্কার করতে হয় না, প্রত্যেক দিন অল্প অল্প করে করলে না নোংরাও পড়ে না, আবার তোমার কাজটাও ভালো হয়ে থাকে, পরিষ্কার হয়ে থাকে। সেই জন্য আমি চেষ্টা করি। আর এই দেখছো তো ধুলো, তো ধুলো কিচকিচ করছে না, কি বলবো তোমাদেরকে। দেখবে পাড়ার মানুষজন, তুমি যদি কোনো ভালো কাজ করো না, সেটাকে তারা হয়তো মানে এমনভাবে বলবে, ভাবে হয়তো তুমি কোনো খারাপ কাজ করছো।
মানে পাড়ার মানুষজন হয়তো এরকমই হয় জানো তো, কারো ভালো ওদের চোখে আর কি সহ্য হয় না, এটা ওটা তো বদনাম দিতেই হয়। এটাই অবশ্য বাস্তবতা, যা আগের থেকে হয়ে আসছে সেটা তো হবে, এগুলো তো আগের থেকে হয়ে আসছে, আজকে তো নতুন আর না। তো যে যাই বলুক না বলুক, কিন্তু জানো তো কারো কথা গায়ে মাখতে নেই। যদি তুমি কারো কথা গায়ে মাখো, তারপরে রাগ করো, মুখ ফুলিয়ে বসে থাকো, তাহলে কিচ্ছু হবে না। যে যা বলছে বলতে দাও, তুমি সবসময় ইগনোর করবে, ভাবে শুনিনি, কেউ বলেনি, এরমটা ভাবতে হবে। তাহলে দেখবে জীবনটা আর কি খুব সুন্দর হয়ে যাবে, কাউকে অত মানে গুরুত্ব না দিলে, জানো তো। হ্যাঁ, এবার সবাইকে যে গুরুত্ব দিতে হবে না সেটা তো বলছি না, যারা তোমাকে ভালোবাসে, যারা তোমাকে পছন্দ করে, তাদের সঙ্গে অবশ্যই তাদেরকে গুরুত্ব দিতে হবে, তাদের সঙ্গে কথা বলা, মেলামেশা করতে হবে। কিন্তু ওই যে তোমার সামনে ভালো ভালো বলে আর পিছনে গিয়ে উল্টাপাল্টা কথা বলে, জানো তো, ওসব মানুষগুলোর সঙ্গে থেকে দূরে থাকাই ভালো, আমার তো তাই মনে হয় জানো তো। নাহলে তোমার সামনে একরকম বলবে, আবার তোমার আড়ালে আর এক রকম বলবে। এই মানুষগুলো না, ওদের খেয়ে দেয়ে কোনো কাজ থাকে না, এরকম কথাগুলো আর কি ওরা বলতে পারে জানো তো। তো আমার ঘর ঝাড় দেওয়া মোছা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো আর কি ভালো করে কেচে দেবো। রোদটাও ভালো আছে, আর কি বলবো, ঘরটা আর কি পরিষ্কার, সে ঝাড়ার মতোই ভালো করে পরিষ্কার করলাম। তা প্রচণ্ড গরম লেগে গেছে, এত শরীর খারাপ করছে, এই জামা কাপড়গুলো কাচতে গিয়ে আমার মনে হচ্ছে কাচতে পারছিলাম না, তবুও কী করবো, কাচতে তো হবেই। সব জামা কাপড়গুলো কেচে একেবারে ছাদে মেলে দেবো। আর বললাম তো আজকে প্রচণ্ড রোদ হবে, তো সত্যি বলতে গেলে ভালো রোদ হয়েছে, আর গরম কি বলবো। আমি ছাদে ওইগুলো দিতে গিয়েছিলাম লেপ কাঁথা কম্বলগুলো, তা এত গরম মানে টিকা যাচ্ছে না, পায়ে জুতো পরে যায়নি, দিয়ে পা তেতে যাচ্ছে। আমি বলছি ভালোই হলো আজকে রোদটা হলো, বিছানাগুলোতে একটু ভালো রোদ হলেই ভালো, জামা কাপড়ে একটু অল্প রোদ দিলে ঠিক আছে, কিন্তু বিছানাপত্রে একটু বেশি বেশি রোদ দিলে আর কি ভালো হয় জানো তো। আমরা তো মানুষ, আর জানো তো মানুষের জীবনে সুখ দুঃখ থাকবেই, দুঃখ যদি না থাকে তাহলে সুখের কোনো মূল্য থাকে না, সেই জন্য দুটোই থাকবে। সবসময় যে তুমি খুশিতে আনন্দেতে থাকবে এমনটা তো হবে না, তোমাকে সব দিকটা আর কি সামলিয়ে থাকতে হবে। খারাপটার সঙ্গেও নিজেকে মানাতে হবে, ভালোটার সঙ্গে অবশ্যই তো ভালোটার সঙ্গে সবাই মানিয়ে চলে, খারাপটার সঙ্গেও মানিয়ে চলতে হবে। তাহলে দেখবে আর কোনো অশান্তি বা কোনো কিচ্ছু হবে না, সব ঠান্ডা মাথায় সব ক্লিয়ার হয়ে যাবে জানো তো। তো জামাকাপড়গুলো কেচে এই যে ছাদে এসেছি, দেখতে পাচ্ছ কি রোদ, আমি আবার গামছা না নিয়ে চলে এসেছি, আর এত রোদ লাগছে। আর দেখছো ছেলের কতগুলো জামা কাপড়, প্রত্যেক দিন এত এত জামা কাপড় কাচতে হয়।
কি বলো তো, ছোটো ছেলে তো, ওই জন্যে জামা কাপড়গুলো প্রত্যেক দিন আর কি কাচতে হয়। একটু ভিজিয়ে গেলে আর ওই জামাটা পরবে না, প্যান্টটাও পরবে না। আর আমি প্রত্যেক দিন দুবার করে জামা কাপড় কাচি জানো তো। এই যে এখন একবার কেচে দিলাম, আর যখন আমি স্নান করব তখন কিন্তু আর একবার অনেক জামা কাপড় হয় সেগুলোও কেচে দিই, সেজন্য অনেকগুলো করে আর কি জামা কাপড় কাচতে হয়। আর কেমন ঝলমলে রোদ দেখতে পাচ্ছ, আকাশটা কি সুন্দর লাগছে, মানে এত সুন্দর রোদ বেরিয়েছে, আকাশটাও খুব সুন্দর লাগছে। আর এই মাসে একটু রোদ হওয়ারও দরকার, কেন বলো তো, সমস্ত কিছু ঘরবাড়ি পরিষ্কার করা বা অনেক কিছু রোদে দেওয়ার থাকে সেগুলো দেওয়ার, সেই জন্য তোমার রোদ হওয়াটাই ঠিক। আর এই যে বিছানাপত্র সব ছাদে এইভাবে ঝাড় দিয়ে দিয়ে দিয়েছি, কেমন ছাতা ধরা ধরা লাগছে কেন বলো তো, যেভাবে বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির জন্য ছাদটা এরকম হয়ে গিয়েছে। তো আমি ঝাড় দিয়ে সবগুলো আর কি এইভাবে রোদে দিয়েছি। তারপরে কিছুক্ষণ পরে, কিছুক্ষণ বলতে অনেক বৃষ্টি হয়নি তো অনেকটা সময়ই আর কি রেখেছিলাম। তারপর নিচে চলে এসে ভাবলাম স্নান করবো, তখন তরকারিটা আর কি কেটে দিই। আমার প্রচণ্ড গরমও লেগেছে জানো তো, তাও ভাবলাম একটু আর কি তরকারিটা কেটে দিয়ে আর কি স্নান করতে যাব। আর কি বলো তো, ভয়েস ওভারটা আমি রাস্তার ধারের ঘরে দিচ্ছি, তো যদি একটু আওয়াজ হয় একটু মানিয়ে নিও। পুজো তো চলে এলো, আর বেশি দিন নেই, তার জন্য সমস্ত ঘর বাড়ি সমস্তই আর কি পরিষ্কারও করতে হবে। দেখি কবে থেকে করব, শরীরটা একটু খারাপের জন্য আর কি করছি না, শরীরটা ঠিক হয়ে যাক তারপরে আবার সমস্ত ঝাড়াঝুড়োগুলো করতে হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমার আলুটা কাটা প্রায় হয়ে গেল, কয়েক আধটা কাটবো। দিয়ে আলুটা কেটে রেখে আমি কিন্তু একেবারে স্নান করে নিয়েছি। তারপরে স্নান করে গরম লেগেছিলো সেই জন্য আর মাংসগুলো বাছাবাছি করিনি, ভাবলাম স্নান করেই করবো। তারপরে স্নান করে এই যে মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে হলো কি আমাদের চিকেন রান্না হবে, আর আলুটা দিয়ে দেখলে তো ওটা দিয়ে একটা তরকারি হবে। তো এই দেখো রান্নাও হয়ে গেছে বলতে বলতে ভাত আর চিকেন আর আলুর তরকারিটা হয়েছিল, আমি নিইনি, এটা দিয়ে আর কি খাবো বলে এটা দিয়ে আর কি নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে কিছুটা বাসন হয় জানোই তো, এঁঠো বাসনগুলো আর কি ধুয়ে নিচ্ছি। দিনের বেলায় যে কতবার বাসন ধুতে হয় তার তো আর কোনো ঠিক থাকে না, অনেকবার বাসন ধুতে হয়। তোমাদের সঙ্গে হয়তো একবার শেয়ার করি, কিন্তু সারাদিনে যে কত কাজ হয় আর কতবার বাসন ধুতে হয় সে আমরাই জানি বাড়ির বউরা। বিকেলে এই যে একটু বাগানের দিকে এলাম মুরগিগুলো দেখতে, দেখতে পাচ্ছ মুরগিগুলো সব বসে আছে, কেউ খেয়ে বেরিয়ে বেড়াচ্ছে, বেশ ভালো লাগে দেখতে জানো তো এই মুরগিগুলো। ভেতরে ঢুকলাম না, বাইরে থেকে ভিডিওটা আর কি করলাম, নাহলে আমাকে দেখে আবার ওরা লাফালাফি শুরু করে দেবে। বাগানে একটু সময় ঘোরাঘুরি করার পরে বাড়ি এসে বাড়িতে তোমার আজকে দুপুরের রান্না আছে সেই জন্য রান্না বান্না আর কি হয়নি। তারপরে ছেলেকে পড়িয়েছি, খাইয়েছি, নিজে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। দিয়ে এই যে জামা কাপড়গুলো এখন গুছিয়ে রাখছি জায়গা মতো। যে জামা কাপড়গুলো দেখলে তো কেচে দিয়েছি, সমস্ত জামা কাপড় আছে এখানে আছে, আবার চেয়ারে আছে কিছুটা, সবগুলো আর কি গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখলাম। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে পাশে থাকতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হব। তো চলো ভালো থেকো সবাই, গুড নাইট।